আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো টাইটেল আর থাম্বনেল নিশ্চয়ই বুঝেছেন আজকে আমরা ওয়াহু অ্যাপস থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটি জানবো। তো ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্ট করার পূর্বে বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, আর এমন সাইটের লিঙ্ক পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা ওয়াহু অ্যাপসের মধ্যে ঢুকে পড়ি। তো ওয়াহু অ্যাপসে ঢোকার পর এমন একটি অপশান আসবে, আপনি চাইলে ইমেল দিয়েও খুলতে পারবেন, ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন। তো আপনার যেটা সুবিধা মনে হয় সেটা দিবেন। ধরুন আপনারা এখানে ইমেল দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে আবার সেম পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে যাচাই কোডের মধ্যে কোডে ক্লিক করার পর আপনার ইমেল একটি কোড আসবে। তো কোডটি এখানে বসিয়ে দিয়ে আপনি সিম্পলি আইডিটি লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু আইডি আছে, তো আমি এখানে আমার আইডিটি লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আইডিটি লগ ইন করা হয়ে গেছে। তো এখান থেকে কীভাবে ইনকাম করবেন, এখান থেকে whatsapp এবং টেলিগ্রামের মাধ্যমে টাকা ইনকাম করা যায়। তো এখন বর্তমানে whatsapp দিয়ে শুধু ইনকাম করা যাচ্ছে, টেলিগ্রাম এখন অফ আছে কিছুদিনের জন্য। টেলিগ্রাম যদি অন হয়ে যায় আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেব। তো এখান থেকে ইনকাম করার জন্য whatsapp কি করে অ্যাড করবেন, তো whatsapp অ্যাড করার জন্য সিম্পলি আপনারা এখানে ক্লিক করবেন। আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। কিউআর কোড স্ক্যানে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন একটি অপশান আসবে। তো আপনার আসার পর আপনি whatsapp এ ক্লিক করলে এখানে আপনার অ্যাক্টিভ একটি whatsapp নাম্বার দিবেন। আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার জিরো ছাড়া আমার নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এখন এখানে ক্লিক করবেন, এখানে ওটিপি পান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করার পর চলে আসবে সাথে সাথে কোডটি। তারপর এখানে একটি কপি অপশান আছে, এখানে একটি কপি অপশান আছে, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর নাম্বারটি কপি হয়ে যাবে, আর আপনার উপরে মেসেজ আসবে whatsapp এর, বা আপনার whatsapp এর মধ্যে ক্লিক করে ঢোকার পর আপনি এখান থেকে একটা অপশান আছে Link অ্যান্ড ডিভাইস, এই Link অ্যান্ড ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি আছে, এটার মধ্যে ক্লিক করবেন, Link এটা আমি ভালো করে এটার মধ্যে ক্লিক করার পর Link অ্যান্ড ডিভাইসের মধ্যে ক্লিক করার পর আপনার মোবাইলের লকটি দিয়ে দিবেন। তারপর এখানে একটি কাজ হলো, আপনি এইখানে ক্লিক করবেন, নিচের এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে কোডটা কপি করে এনেছেন বা আপনার কোথাও লিখে রেখে এখানে পেস্ট করে দেবেন। তো একটুখানি অপেক্ষা করার পর দেখবেন এটি কানেক্ট হয়ে যাবে। তো গাইস, এটি কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর এবার এখানে আর কোনো কাজ নেই, শুধু আমরা এখানে চলে যাচ্ছি। দেখুন আমার 5টা ছিল, এখন কিন্তু 6টা হয়ে গেছে। তো এখান থেকে ইনকামটা আসবে কিভাবে? প্রতি 24 ঘন্টা পর পর আপনি ওয়াহুতে ঢুকবেন। এই অ্যাপটাতে ঢুকার পর এখানে 24 ঘন্টা পর এখানে পান লেখাটা হলুদ হয়ে থাকবে। তো এটা 24 ঘন্টা হয়ে গেলে এখান থেকে টাকা ক্লেম করতে পারবেন। প্রতিদিন 6 টাকা 7 টাকা করে ক্লেম করতে পারবেন। তো এভাবে কিন্তু এখান থেকে টাকা ইনকাম হয়। তারপর এখানে রেফারের একটি সিস্টেম আছে। তো আপনি আপনার বন্ধুদেরকে রেফার করে এখান থেকে ইনকাম করতে পারেন। আপনার রেফার করছি যদি কেউ এখান থেকে আইডি ক্রিয়েট করে দিয়ে উত্তোলন করে একবার, তাহলে আপনি 15 টাকা করে পাবেন। তারপর এখানে প্রত্যাহারের মধ্যে এবার দেখাবো কিভাবে প্রত্যাহার করতে হয়, টাকাটা আপনার নগদ বিকাশে কিভাবে আনবেন সেটি নিয়ে আমি একটি আলাদা ভিডিও বানিয়ে দেবো। এই ভিডিওতে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যাহার করার জন্য এখানে প্রত্যাহারে ক্লিক করবেন। প্রত্যাহারে ক্লিক করার পর এখানে একটু বোঝাতে হলে আপনাদের আরেকটি ভিডিও বানাতে হবে, এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তারপর আমি কিছু বুঝিয়ে দিচ্ছি। তখন এখানে একটা প্যাকেজ আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি প্যাকেজ আছে যে 309 টাকায়, 404 টাকায়, 500 টাকায় সব প্রত্যাহার করুন। এখানে আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা আছে, আশা করি বুঝতে পেরেছি। তো এটার কাজ কি? প্রথমত আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তো নতুন কার্ড এখানে যোগ করার পর এখানে আপনার বিকাশ বা নগদ হলে এখান দিয়ে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। তো এখানে আপনার অ্যাকাউন্টের নাম আর এখানে ফোন নাম্বারটা দিয়ে এখানে এটাতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
তো এভাবে আপনি ব্যাংক কার্ডটি অ্যাড করতে পারেন। তারপরে এখানে প্রত্যাহার করতে হলে আপনাকে মিনিমাম 309 টাকা রাখতে হবে। তো 9 টাকা ওরা ফিস কাটবে আর 300 টাকা আপনার নগদে চলে আসবে। তো এখানে 309 টাকা দিয়েও দিতে পারেন, 404 টাকা দিয়ে দিতে পারেন, 500 টাকা দিতে পারেন। আপনার অ্যাকাউন্টে যদি 500 টাকার বেশি থাকে তাহলে সবগুলো প্রত্যাহার করতে পারেন। আর এটি হলো আপনার কত টাকা আছে সেটা। তো এখান থেকে আমি প্রত্যাহার নিয়েছি, সেটা আপনাদের দেখাচ্ছি প্রমাণ। প্রত্যাহার বিস্তারিত দেখতে পাচ্ছেন 500 টাকা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 500 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, অনেক টাকা আমি দিয়ে প্রত্যাহার করেছি, আমি পেয়েছি। একদিনের মধ্যে বা 24 ঘন্টা বা 12 ঘন্টার মধ্যে এই টাকাটা দিয়ে দেয়। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে কাজ করুন এবং whatsapp বেশি বেশি অ্যাড করুন। আর ওয়াহোর লিঙ্কটা আমি আমার কমেন্টে দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আর প্রত্যাহারের বিষয়টা যদি আপনি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, আমি আরেকটি ভিডিও বানিয়ে সবাইকে জানিয়ে দেবো। আর এগুলোর কী কাজ সে নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। আজকের মতন এখানেই শেষ করলাম। Tata, bye bye.